হাওড়ার তীরবর্তী ganga তীরে অনেকগুলো ঘাট আছে, তার মধ্যে একটি হলো এই পালঘাট। এই ঘাট প্রতিষ্ঠা করেন স্বর্গীয় জগৎরাম এবং স্বর্গীয় হরিদাস পাল। ওনাদের নামে ঘাটটির নামকরণ হয়। এই ঘাট প্রতিষ্ঠিত হয় আঠেরোশো উনসত্তর সালে, তবে তারও আগে ছোট ঘাট ছিল বলে প্রবীণ মানুষরা জানান। ঘাটটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। বহু মানুষ এই ঘাটে নিত্যদিন স্নান করতে আসেন। এখানে একটি হনুমানজির মন্দিরও আছে এবং নিত্য পুজোর ব্যবস্থাও আছে। ঘাটটি লালবাবা কলেজের কাছে এবং বেলুড় মঠের ছশো মিটারের মধ্যে অবস্থিত। শান্ত পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বহু মানুষ বিভিন্ন সময় এখানে আসেন।